বিএনপি গুজরাটের কষাই মোদিরে আনতে চাইছিল শপথের অনুষ্ঠানে হ্যাঁ কি খায়েজ আবার চালাকি করিছে কইছে আমরা সার্কের সব রাষ্ট্রপ্রধানরে ডাকিছি পাকিস্তানরেও ডাকিছি মানে ব্যালেন্স করছে পাকিস্তান ইন্ডিয়া হ্যাঁ মোদি যদি কাটল রানিকে সঙ্গে করে নিয়ে আসলো নি আমরা কেউ মাইন্ড করলাম না নিয়ে একা একা মোদি আসলে ওই দিনই বিক্ষোভ দেওয়া শুরু হইতো তারেক রহমানের প্রধানমন্ত্রীত্ব যাই হোক এক দাবরা নিতে তামিজে খায়েশ মোদিরও সাধ মিটিল না বিএনপির আশা পড়িল না হ্যাঁ ও গাইড ধরবি এখন মদির স্বাদ না মিটিল বিএনপির আশা না পুরিল সকলি ফুরায়ে যায় মা এই ইলেকশন যে সুষ্ঠু হয় নাই এটা আইসকার টিআইবির জরিপে প্রকাশ হয়েছে মানে সত্তরটা আসনের মধ্যে একুশ শতাংশ আসনের ক্ষেত্রে এক বা একাধিক জাল ভোট হয়েছে

সেটা শুনে নিয়ে আগে খুব স্পষ্টভাবে সহজ ভাষায় বলিছিল। নির্বাচনের সরাসরি বুধ দখল না করাও ভিন্ন কৌশলে ফলাফল পালতে দেওয়া সম্ভব খুব সাধারণভাবে বলা আগে শুনেন কি কইছিল হাদি এবার যেহেতু আমলারা সিল মারতে পারবেন না আপনারা দেখেন এই মানে আমার হয় কি আমরা যখন সিডাপের মতো একটা ভারী ভেনুতে কথা বলি তখন এত থিসি সেন্টিথিসিস সিনথিসিস এরকম বলি যেগুলো জনগণ কানেক্ট করতে পারে কম হিসেবটা খুব সোজা সোজা হলো যে এই প্রত্যেকটা কেন্দ্রে একটা কেন্দ্রে মিনিমাম দশটা বুথ থাকে তো আমরা জানি একটা কেন্দ্রে একজন প্রিজাইডিং অফিসার থাকে কয়েকজন অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার থাকে প্রত্যেক কেন্দ্রে আবার পুলিং অফিসার থাকে এবং এই সবাই থাকে ওই উপজেলা বা জেলার লোকজন মেইনলি স্কুলের টিচার কলেজের টিচার মাদ্রাসার টিচার সাথে কিছু ব্যাংকার এরা এখানে করেন ব্যাপার হলো আপনারা এটা খুব কমন স্ট্র্যাটেজি সেটা হচ্ছে যারা আমরা যাদেরকে হেভিওয়েট প্রার্থী বলি পেন্লি তারা যেটা করেন পাঁচ সাতজন দামি দাঁড় করায় দেন দামি প্রার্থী দাঁড় করাই দিলে হয় কি তার নামে প্রত্যেক প্রার্থীর নামে আবার পুলিং এজেন্ট দেওয়া যায় মানে তার নামে এজেন্ট দেওয়া যায় তো ধরেন আমি নিজেও যেহেতু একজন প্রার্থী তো আমি প্রার্থী হিসেবে আমার কেন্দ্রে প্রত্যেক জায়গায় আমি একজন করে এজেন্ট দিতে পারবো প্রত্যেকটা বুথে তো আমার এগেন্স্টে যিনি আছেন তিনি যদি আরো পাঁচজনকে দাঁড় করাই দেন এবং পাঁচজনের এগেন্স্টে আরো পাঁচজন সে এখানে এজেন্ট দিবেন তারপরে যেটা হবে পুরো বুথের মধ্যে দশজনের মধ্যে দেখা যাবে আটজন বনাম আমার একজন তো আমার একজন তো সে কুলে উঠতে পারবে না এরপর ওইখানে সরকারি যে কর্মকর্তা থাকবে সে স্কুল টিচার ভাই আসমান থেকে নাজিল হয় না সে ওখানে আসছে একদিনে চাকরিটা করে হয়তো ওই দিন দায়িত্ব পালন করে তিন চার হাজার টাকা পাবে এখন যেহেতু সেই ওই স্কুলে আবার চাকরি করা লাগবে তার কোনো শক্তি নাই ওইখানে যারা দখল করতেছে তাদেরকে বাধা দেয়া কারণ সে স্কুলেও ফিরতে পারবে না কলেজেও ফিরতে পারবে না শুনিছেন তো নির্বাচন কমিশনের শোনা নাই শুনিছে করে নাই কেন নির্বাচন কমিশনে উচিত ছিল না এটা আমলে নেওয়া আমলে নিয়ে ব্যবস্থা নেওয়া সেটা হয় নাই যাই হোক গত ভিডিওতে আমি জামাত এনসিপি সম্মিলিত ভোট পঁয়ত্রিশ আবার খেলাফত মজলিস এবি পার্টি অলি আহমেদের দলের ভোট যুক্ত হবে তাই না তাইলে এটা আটত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট হয় এটা আমাদের জোটের ভোট এটা হেলাফেলা করার সংখ্যা না তার মানে আমরা ভোট পাইছি আটত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট আর বিএনপি একটা দেশে এত বড় সমর্থনে একদিনে তৈরি হয় না শুধু আমাদের ভোট বাড়ালে চলবে না আমাদের ভোট রক্ষা করতে হবে এর জন্য একটা সমন্বিত একটা পরিকল্পনা লাগবে পুরা পরিকল্পনা এক এপিসোডে দেওয়া যাবে না তাও আজকে কিছু গুরুত্বপূর্ণ কৌশলের কথা আলাপ করব। আমি আগে মেলা স্ট্র্যাটেজি গলে কোয়া দিছি জামাত এনসিপি রে কয়েডার নিচে আপনারাই জানেন আমি একটা এক্সাম্পল দি। আমি কইছিলাম পাড়ায় মহল্লায় চান্দাবাজি প্রতিরোধ কমিটি তৈরি করতে এটা করলে বিএনপির বাইরে সব শক্তিকে পাড়া মহল্লা লেভেলে অর্গানাইজ করে ফেলা যেত তাদের একটা পলিটিক্যাল কাজ দেওয়া যেত যেটা সামাজিকভাবে গুরুত্বপূর্ণ রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ইউনিটিটা স্ট্রং হইতো তারা জানতো কে কোথায় চান্দাবাজি করে পরজন তো কার কথাই শক্তি তাদের নিজেদের কোথায় শক্তি এটাই নির্বাচনী ইউনিট হিসেবে কাজ করতে পারত পাত্তাই দেয় নাই কানেও তুলে নাই চাঁদাবাজিকে একটা ন্যাশনাল পলিটিক্যাল ইস্যু বানায় ফেলা যেত করেন নাই হ্যাঁ করেন না কিন্তু আমি তারপরে কোয়া যাই কারণ হতেছে কি যেটা তো অনেকে শুনবে জানবে যেটা একটা পথ ছিল রাস্তা ছিল অনেকে কইতে পারে আপনি কোয়া দিতেছেন কেন সবাই তো জানা যাবে স্ট্র্যাটেজি সবাই জানা গেল অসুবিধা নাই আমি એમ অনুভবিক বলি স্ট্র্যাটেজি আমার তো কোনো গোপন স্ট্র্যাটেজি নাই আমি তো কোনো দল করি না যে দলের ফোরামে আর এইভাবে বলা আমার কোনো নাই আর যে কৌশলে বলবো প্রতিপক্ষ ব্যবহার করতে পারবে না মানে আমি যদি বলি আমি একটা ম্যান্ডলিন বেজে ভোট চামু এটা সবাই পারবি হ্যাঁ পারবি না হ্যাঁ আমি যে এককালে ম্যান্ডোলিন বাজার হলে মিনি তা জানেন না জানেন না তাই দেখি আচ্ছা দেখেন শুনেছেন ক্যাংকা বাজার ছিলেন এখন আর অবশ্য বাজাই না এই জীবনে তো কত কিছু বিসর্জন দিছি যাই হোক প্রথম যে কাজটা সেটা হইতেছে নির্বাচনী জোট ঐক্যবদ্ধ ন্যূনতম পলিটিক্যাল কর্মসূচির জুলাই বিপ্লব দুই নাম্বার ফ্যাসিবাদ বিরোধী তিন নাম্বার আধিপত্যবাদ বিরোধী এই তিনটা ইস্যুতে জোট এইটারে কিভাবে ক্রিস্টালাইজ করা যাবে সেটা আমি আর এক পর্বে বলবো আজকে কিছু প্র্যাকটিক্যাল ইমিডিয়েট পরিকল্পনা কথা কইতেছি

আমি দুইটা খুব স্পেসিফিক জায়গা দেখাই স্পেসিফিক জায়গা এক নাম্বার নতুন ভোটার তরুণ প্রজন্ম যারা নতুন ভোটার হবে পাঁচ বছর পরে অনেকে মনে করে ভোট মানে একই মানুষ বারবার ভোট দেয় না ভোট নদীর মতো দেশ বদলায় মানুষ বদলায় ভোটারও বদলায় প্রত্যেক পাঁচ বছর কি হয় বাংলাদেশে প্রত্যেক বছর প্রায় নয় থেকে দশ লাখ মানুষ মারা যায় তার মানে ভোটটা আজকে যারা ভোট দিয়ে গেছে তার মধ্যে পঞ্চাশ লাখ মানুষ সামনের নির্বাচনে ভোট দিতে পারবে না পাঁচ বছরে প্রায় পঞ্চাশ লাখ মানুষ সামনের নির্বাচনে ভোট দিতে পারবে না এই মানুষগুলো বড় অংশই বয়স্ক ভোটার একই সময় নতুন ভোটার তালিকায় ঢোকে কিছু ভোটার বাইরে যায় মারা যায় কিছু নতুন ভোটার তালিকায় ঢোকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি লাখ তরুণ কারণ আমাদের মৃত্যুর হার এসছে জন্ম হার বেশি তার মানে কি দাঁড়াইলো পাঁচ বছরে প্রায় পঞ্চাশ লাখ পুরনো ভোটার কমে যাবে আর পঞ্চাশ থেকে ষাট লাখ নতুন ভোটার ঢুকে পড়বে মোট সংখ্যা খুব বেশি বাড়বে না কিন্তু ভোটারদের চেহারা বলতে যাবে ডেমোগ্রাফি বদলে যাবে চিন্তা বদলে যাবে এই পরিবর্তনটাই সুযোগ যেই দল পুরনো সমর্থকদের ধরে রাখার রাজনীতি করে সে ধীরে ধীরে ছোট হয়ে যায় যে দল নতুন ভোটারের মন জয় করতে চায় সে ভবিষ্যৎ দখল করে ফেলে এন হিসাবটা দেখেন আমাদের হিসাব আছে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট আমাদের দরকার পঁয়তাল্লিশ পার্সেন্ট এই ছয় দশমিক পাঁচ পার্সেন্ট তো বাড়াইতে হবে মানে দেশে যদি মোট ভোটার আট থেকে নয় কোটি হয় তাহলে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট মানে পঞ্চাশ থেকে ষাট লাখ ভোট এই সংখ্যাটা শুনে বড় মনে হয় কিন্তু বাস্তবতা দেখেন প্রত্যেক পাঁচ বছরে এই নতুন ভোটার ঝোকে পঞ্চাশ লাখের মতো তার মানে নতুন ভোটারদের বড় অংশটাকে যদি আমরা ধরতে পারি 6.5% পাওয়া এটা অসম্ভব না তাহলে কি করতে হবে কলেজ বিশ্ববিদ্যালয়ে শক্ত সংগঠন গড়ে তুলতে হবে আমাদের তো আছেই কলেজ বিশ্ববিদ্যালয়ে আমাদের সংগঠন শক্ত ছাত্র সংসদ নির্বাচন দাবি করতে হবে এটা গুরুত্বপূর্ণ সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে এখন ছাত্র সংসদ নির্বাচনই হবে তরুণদের জন্য আলাদা কর্মসূচি লাগবে সোশ্যাল মিডিয়ায় শক্ত উপস্থিতি লাগবে শুধু ফেসবুক না শুধু ইউটিউব না আর অনেক সোশ্যাল মিডিয়া আছে ইনস্টাগ্রাম আছে টিকটক আছে এই সব জায়গাতে উপস্থিতি বাড়াইতে হবে তরুণদের ভোট যদি দুই থেকে তিন পার্সেন্ট বাড়াইতে পারে তাহলে কিন্তু আর আমরা তাদেরকেই টার্গেট করবো আমরা সবচেয়ে ভালো অবস্থানে আছি তরুণদেরকে অ্যাট্রাক্ট করার জন্য বিএনপি না দুই নাম্বার হতাশ মানুষ কিছু মানুষ এখন বিএনপির শাসন দেখে হতাশ হবে প্রতিহিংসা দেখা হতাশ হবে চান্দাবাজি ধান্দাবাজি দেখা হতাশ হবে সন্ত্রাস দেখা হতাশ হবে কিছুদিন পরে ইকোনমির অবস্থা তো জয় বাংলা হয়ে যাবে জিনিসপত্রের দাম বাড়বে আগেই কয়ে রাখলাম আবার এর জন্য আমার দোষ দিয়ে না সরকার তার খরচার জন্য টাকা ছাপাইতেছে ঋণ করিয়া এই যে রমজান আসতেছে আপনি দেখেন জিনিসপত্রের দাম কেমনে পাগলা ঘোরার মতো বাড়তে থাকে ডলারের দাম বাইরে গেছে ডলার প্রতি এক টাকা এই ইলেকশনের পরপরই দামও অলরেডি বাইরে গেছে জিনিসপত্রের দেখেন খেসারি আগে ছিল থেকে নব্বই টাকা কেজি এটা বাইরে একশো টাকা হয়েছে পেঁয়াজ পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা হয়েছে দেশি রসুন নব্বই একশো টাকা থেকে একশো বিশ টাকা হয়েছে পাইকারি পর্যায়ে সোয়াবিন তেল লিটার প্রতি একশো পঁচাশি থেকে পঁচানব্বই টাকা হয়েছে আর পামেল বিক্রি হয়েছে একশো পঁচপান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা লিটারে পেঁয়াজের দাম বাড়ছে মাংসের দাম বাড়ছে এই প্রসঙ্গে এটা মলানা ভাসানির কৌতুক মনে পড়ে গেল আমি মনে আগে কইছিলাম এই কৌতুকটা যদি না শুনে থাকেন তাহলে তো মৌলানা ভাষা নিয়ে বক্তৃতা দিচ্ছে তার পাশে বসে আছে মসিউর রহমানের সরকারে ছিল মন্ত্রী ছিল উপদেষ্টা ছিল রহমানের সেকেন্ড ম্যান ছিল বলতে পারেন মুশিউর রহমান জাদুমিয়া ওনার মেয়ে আবার এখন বিএনপি করে মুশিউ রহমান জাদুমিয়ার মেয়ে তো মৌলানা ভাষা নিয়ে বক্তৃতা দিতেছে জালাময়ী বক্তৃতা দিতে দাম বাড়ছে মদের দাম বাড়ছে কিনা কবে বাহরুম না জাদু মিয়া কইবার পারবো মানে জাদু মিয়া নাকি ছিল আরকি কি সেবার একটা সিস্টেমের মধ্যে এটা অভ্যেস ছিল আর কি জানা যায় ও আচ্ছা আচ্ছা আর একটা কথা কয়ে রাখি আপনাদের যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ টিনিয়োগ করেন তাদের খুই করেন নাকি অনেকে হ্যাঁ এটা বুদ্ধি শিখে দেবো টেকা কালে পাইবেন হ্যাঁ লাভ করতে চান যদি আমি কয়ে দিই তবে কন্ডিশন আছে আমার কলে টেন পার্সেন্ট বুঝছাও দুই ভাবে লাভ করতে পারবেন ইলেকশনে পরে যে দল জিতে তাদের সাথে রিলেটেড কোম্পানিগুলোর শেয়ারের দাম ইউজুয়ালি এখন বাড়বি আপনি খুঁজে দেখেন যেমন ধরুন ঢাকা ব্যাংক বাড়বি ন্যাশনাল ব্যাংক বাড়বি মুন্ন গ্রুপের বাড়বি আরও কি কি আছে খুঁজে দেখেন এইগুলা শেয়ারের দাম দায় দায় করে বাড়বি কয়েকদিন হ্যাঁ শেয়ার থাকলে এদের শেয়ার থাকলে বেঁচে দেন ক্যাশ করে ফেলেন আর জামাতের কোম্পানিগুলোর শেয়ার কমবি

আপনার লাভ আমার কমিশন কলেসেন্ট আর কারা হতাশ হবে ক্ষুদ্র ব্যবসায়ী হকার দোকানদার এদের উপরে প্রথম চান্দা টার্গেট করে এরা বিরক্ত বিব্রত অবস্থায় থাকে অসহায় অবস্থায় থাকে এদের মধ্যে সংগঠন এবং প্রচারণা তৈরি করতে হবে তাইলে দেখবেন আপনার দ্রুত জনমতকে অর্গানাইজ করে ফেলতে পারছেন এবার আসেন আলাপ করি কিছু জায়গায় সংগঠন নাই যেখানে সংগঠন করা নিয়ে এটা খুব জরুরি জায়গা এক নাম্বার গার্মেন্টস শ্রমিক ইউনিয়ন করতে হবে যত জায়গায় শ্রমিক আছে সবগুলো জায়গায় শ্রমিক ইউনিয়ন ট্রেড ইউনিয়ন করতে দিতে হবে এটি নিয়ে সরকারের সাথে বার্গেন করতে হবে এটা শ্রমিকদের অধিকার এটা সাংবিধানিক অধিকার আমার সংবিধান স্বীকৃত বাংলাদেশের আইনে স্বীকৃত আন্তর্জাতিক আইনে স্বীকৃত এমনকি গার্মেন্টস বায়ার যারা আমরা যে সমস্ত দেশে রপ্তানি করি সেখানেও আমাদের শ্রমিকদের অধিকার সম্পর্কে একটা পজিটিভ ইতিবাচক ধারণা জন্মাবে শ্রমিকদের বার্গেন করা কালেক্টিভ বার্গেনিং এজেন্ট হওয়া এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা অধিকার আমাদের শ্রমিকদের এই অধিকার দিতে হবে এটা নিয়ে সরকারের সাথে বার্গেন করতে হবে দরিদ্র মানুষেরা যত বেশি সংগঠিত হবে তত আমরা শক্তিশালী হব তত এই সমস্ত শ্রমিক ইউনিয়ন লুটেরাদের কবলে আছে তাদের সেই লুটেরা নেতৃত্বকে উৎখাত করতে হবে যেমন ধরেন শাহজাহান খান সে ছিল বাস শ্রমিকদের নেতা বিএনপির নজরুল ইসলাম সেও কিন্তু শ্রমিকদের নেতা কিন্তু উনি কিসের শ্রমিক বলেন এই সমস্ত নেতা রাখা যাবে না শ্রমিকদের নেতা হইতে হবে শ্রমিককে এরপরে রিকশা শ্রমিক আমরা ঢাকায় দেখছি রিক্সা শ্রমিকরা আমাদের বর্ষা বিপ্লবে কিভাবে অংশ নিচ্ছে ওই যে সুজনার উপরে দাঁড়ায় সে তো রিক্সা শ্রমিক তাই না এমনই বেকুপ বাংলাদেশের রাজনৈতিক দলগুলা আমি দেশে থাকলে ঢাকার রিক্সাওয়ালাদের প্রথম অর্গানাইজ করতাম তাদের মহাসমাবেশ করতাম সম্মেলন করতাম তাদের একটা রাজনৈতিক শক্তি হিসেবে গড়ে তুলতাম রিক্সা দিয়ে আপনি মেসেজ সরাইতে পারবেন দ্রুত রিক্সা পলিটিক্যাল ভেহিক্যাল বাংলাদেশের জন্যে আর ঢাকা শহরের রিক্সা সংগঠন হকারদের সংগঠন ক্ষুদ্র ব্যবসায়ীদের সংগঠন আপনার হাতে থাকলে আপনি ঢাকার রাজা দিতে পারবেন সরকার কাটবে এই রিক্সাওয়ালা দিয়ে কি করা যায় এটা অনেক ভাবে কাজ করা যায় শুধু না আমি বলি আমি মার্কেটিং এ বিজনেসেও কাজ করেছি মজার একটা গল্প আছে শুনবেন আজক বলি আসেন শুনি আপনাদেরকে জানা আছে কিনা যে আমি কলে দরজ বাবার কাজ করেছি। মানে ওইখানে আমার মাহমুদ ভাইয়ের সাথে পরিচয় মাহমুদ রহমানের সাথে তখন তিনি শাইন পুকুর এর এবং হাউজিং ছিল ওটা রেমডি যাই হোক এই ভ্যাকসিন কথা আমি আপনাদের পরিচিত বেশ কয়েকটা ব্র্যান্ড নিয়ে আপনারা চেনেন এই নামগুলো জানেন ওষুধের ব্র্যান্ড কাজ করছি প্রোডাক্ট ম্যানেজার ছিলাম যেমন ধরেন নাপা হ্যাঁ এই নাপা নাম হইলো কেমনে জানেন জানেন না এন এপি এ প্যারাসিটামল কেমিক্যাল নাম আছে এন অ্যাসিটাইল প্যারা অ্যামাইনোফেনল এই প্রথম অক্ষর নিয়ে নাপা এন এর এন অ্যাসিটাইল এ প্যার পি আর এনআইনের এ এই দিয়ে নাপা তারপরে অ্যারিস্টোভিট বি অ্যারিস্টোভিট এম ওইগুলো আমার আমার প্রোডাক্ট ছিল আর একটা প্রোডাক্ট ছিল এখন হয়তো চলে কিন্তু আমাদের সময় আমরা যখন ছিলাম প্রোডাক্ট ম্যানেজার ওই সময় ওইটা নাম্বার ওয়ান প্রোডাক্ট ছিল দেশের শুধু ভ্যাকসিন কর না দেশের আমাদের নিউসেপটিনার গ্যাস্ট্রিকের ওষুধ এটার মার্কেটিং হয়েছে কেমনে জানেন রিক্সা দিয়া মার্কেটিং হয়েছে কেমনে জানেন ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থাকে না ওরা মোটরসাইকেল করে ডাক্তার সামনে দেখেছেন ঠায় মোটরসাইকেল হাসপাতালের সামনে ঠায় মোটরসাইকেল দেখছেন না তো ইনস্ট্রাকশন দেওয়া ছিল মেডিকেল রিপ্রেজেন্টেটিভ একদিন রিক্সা নিয়ে কাজ করতে হবে মানে ডাক্তার ভিজিটে যাইতে হবে মোটরসাইকেল ছাড়া আগে কলে দিন চুক্তিতে রিক্সা পাওয়া যেত কিন্তু ওই সময় আমরা শর্ত দিয়েছিলাম যে দিন চুক্তিতে রিক্সা যাওয়া যাবে না সারাদিন আলাদা আলাদা রিক্সা নিতে হবে রিক্সায় উইটা রিক্সা সাথে আলাপ জুত হবে খায় কোথায় থাকে কোথায় কোথায় যায় খায় কোথায় কখন খায় তো আমাদের তো জাতীয় অসুখ তিনটা জানেন তো জানেন না তিনটা জাতীয় অসুখ গ্যাস্ট্রিক আমাশা তো আলাপ শুরু করার পরে তার যে সমস্যা সেটা বের হয়ে যেত রিক্সা থেকে নামার টাইমে ভাড়ার টাকা দেওয়ার সাথে সাথে এক স্ট্রিপ ওই নিউ সেফটিনার হাতে ধরে দিত বলতে দেখায় দেখেন দিনে দুইবার সকালে আর রাত্রে দেখেন কেমন লাগে কেমন কাজ হয় রিক্সাওয়ালা খাইতো ভালো হইতো মুখে মুখে ছড়াইতো তখন এটা দায় দাই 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 করে বাংলাদেশের সর্বোচ্চ বিকৃত পণ্য হইয়া আর আবার উচ্চারণ করতে পারতো না ওষুধের সংগঠন মানে হবে আবার রিকশালা সংগঠন বানাতে যে জামাত বা এনসিপির অঙ্গ সংগঠন বানায় না পিওর গণসংগঠনের রূপ দেন মুশকিলটা হইতেছে জামাতের শ্রমিক কল্যাণ আছে একটা সংগঠন সেটা আবার জামাতের অঙ্গ সংগঠন এনসিপির তাই অঙ্গ আর গণসংগঠন আলাদা জিনিস তাহলে গণসংগঠন আর অঙ্গ সংগঠনের মধ্যে আলাদা কি বিষয়টা এটা একটু বুঝে দেখি হ্যাঁ অঙ্গ হইতেছে রাজনৈতিক দলের একটা ছায়ারূপ ওই সেক্টরের মধ্যে ধরেন ছাত্রদের মধ্যে বিএনপির ছায়ারূপ হইতেছে ছাত্র দল ছাত্র দলের কাজই হইতেছে বিএনপির যা কর্মসূচি সেটাকে বাস্তবায়ন করা কিন্তু গণসংগঠন হইতেছে এটা ছাত্রদের নিজস্ব সংগঠন একদম ছাত্রদের মধ্যে থেকে তৈরি হয়েছে যেমন ধরেন ছাত্র অধিকার পরিষদ এটা ছাত্রদের মধ্যে থেকে তৈরি হয়েছে ছাত্র শক্তি নাইদের যে দল ছিল এটা ছাত্রদের মধ্যে থেকে তৈরি উপরে ছিল না রাজনৈতিক এইগুলো হইতেছে গণসংগঠন জনগণের সংগঠন ছাত্রদের দাবি নিয়ে কাজ করে রাজনৈতিক দলের সাথে কথাবার্তা হইতে পারে তার সাথে ঐক্য হইতে পারে রাজনৈতিক দলের লোকেরা ওই গণসংগঠনের মধ্যে কাজ করতে পারে কিন্তু ওইটা গণ হিসাবেই থাকবে এটা এই দলের অঙ্গ সংগঠন না রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন না কারো না তার নিজস্ব স্বাধীন সিদ্ধান্তে সে কাজ করে এইভাবে রিক্সাল অঙ্গ সংগঠন বানায় না পিওর সবাই মিলে কাজ করেন সবাই মিলে সংগঠনটা তৈরি করতে হেল্প করেন কিন্তু আপনার ইডিওলজি আপনার আদর্শ আপনার রাজনৈতিক আদর্শ আপনার রাজনীতি ওইটার উপরে চাপাই দিয়ে না তাদের বাস্তব জীবনের সংকট নিয়ে তারা সংগঠিত হবে যেমন ধরেন লাইসেন্সিং রিক্সার গ্যারেজের ভাড়া রিক্সা শ্রমিকদের জন্য পরিষ্কারভাবে ভাবে আইন নাই বাস্তবে কার্যকর হয় না অনেক শ্রমিক রিক্সা কয়নের জন্য উচ্চ সুদের ঋণ নিতে বাধ্য হয় তাদেরকে সহজ শর্তে সুদমুক্ত ঋণের ব্যবস্থা করা রিক্সা শ্রমিকের জন্য কোনো ধরনের সামাজিক নিরাপত্তা নাই তাদের কোনো চিকিৎসা ফ্যাসিলিটি নাই এইগুলোই হবে দাবি এইবার নারী প্রশ্ন নারী প্রশ্ন নিয়ে নির্বাচনের সময় আমাদের প্রতিপক্ষ আক্রমণ করে আমাদের নাস্তানাবোধ করতে চাইছে জামাতের নারী সংগঠন সবচেয়ে বড় তারা ইলেকশন টাইমে নারীদের যত বড় মিছিল করিছে দেখেছেন না দেখেন দেখেন না দেখে থাকলে দেখেন দেখিছেন বাংলাদেশের নারীদের অত বড় মিছিল কখনো হয় নাই তাও হাতে গোনা কিছু তথাকথিত নারীবাদী যাদের বাংলাদেশের মানুষ নারীবাদী বলে তারা আমাদের দাবরানির উপরে রাখে নারীবাদী কারা জানেন না জানেন না ও দেখেন না আমি তো দেখেছিলাম আবার দেখেন এডিটার সাহেব দেখে দেন গান্ডা না দেখে দেন মিচিয়ে না দেখেন বেশি দেখেন না দেখছেন এরা হইতেছে নিবাদী তো এর দাবরানি এদের দাবরানি বন্ধ করতে হবে বর্ষা বিপ্লবের নারীরা ফ্রন্ট করলো আর তারাই বিপ্লবের পরে আড়ালে চলে গেল এনসিপি তো ব্যাপক সংখ্যক নারী নেতৃত্ব আছে আমাদের এত নারী কর্মী কাজ করে অথচ বাংলাদেশে শক্তিশালী নারী সংগঠন নাই বিশেষ করে দরিদ্র নারীদের সংগঠন নাই সব এলিটদের সংগঠন এটা আমাদের বড় ব্যর্থতা আপনি দেখেন কাজের বুয়া হিসেবে একটা বড় অংশের নারী কাজ করে তাদের বেতন কি হবে তাদের নিরাপত্তা কি হবে তারা কোন পরিবেশে কাজ করবে তাদের জন্য কথা বলার কেউ নাই এটা আমাদের বড় ব্যর্থতা আমাদের দ্রুতই নারী সংগঠন গড়ে তুলতে হবে এবং দরিদ্র নারীদের সংগঠন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নারী সংগঠন আমরা গড়ে তুলতে পারি আমাদের এখনই একটা জাতীয় নারী সমাবেশের নারী কনভেনশন করে জাতীয় নারী সংগঠন গড়ে তুলতে হবে নারী নেতৃত্বকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে যেটা প্রজুলাই যেটা প্র বাংলাদেশ যেটা আগ্রাসন বিরোধী যেটা ফ্যাসিবাদ বিরোধী দরিদ্র বান্ধব এটাকেও গণসংগঠনের রূপ দিতে হবে কোনো ইডিওলজিক্যাল বা রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন করা যাবে না আজকে বললাম আমাদের সম্ভব্য কৌশলের প্রথম পর্ব এর পরের পর্বে আমাদের আরো গভীর সাংগঠনিক প্রস্তুতির বিষয়ে আলাপ করব এরকম আমি করবো আজকে প্রথম এপিসোড তো এই যে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট এটা কোনো শেষ না আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট হলে শুরু এই দেশে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ পরিবর্তন চাইছে এটা ছোট না এটা অনেক বড় অর্জন এটা প্রমাণ করে একটা শক্তিশালী বিকল্প রাজনৈতিক বিকল্পের মধ্যে তৈরি হয়েছে ভোট কিন্তু স্থির না ভোট বদলায় প্রজন্ম বদলায় অর্থনীতি বদলায় মানুষের প্রত্যাশা বদলায় যে দল সংগঠন করে সেই দল টিকে যে দল মানুষের বাস্তব জীবনের পাশে দাঁড়ায় সে দল বাড়ে আমাদের কাজ এখন উত্তেজনা আস্থা অর্জন আটত্রিশ দশমিক পাঁচ কে পঁয়তাল্লিশ পার্সেন্ট করা অসম্ভব না খুবই সম্ভব আমি হিসাব করে দেখায় দিলাম কিন্তু সেটা হবে স্লোগানে না সংগঠনে হতাশায় না ধৈর্যে অভিযোগে না বিকল্প দিয়া আজ যারা ক্ষমতায় আছে তারা সরকার চালাবে ধান্দা করবে টাকা পয়সা কামাবে এবং পাবলিকে বিরক্ত হবে তাদের উপরে আর আমরা কাজ করব, মাঠে বাজারে মানুষের কাতারে পাঁচ বছর পরে একটাই প্রশ্ন হবে সে প্রশ্নটা এইটা না যে কে বেশি চিৎকার করছে বরং প্রশ্নটা এইটা হবে কে বেশি সংগঠন করছে কে মানুষের কাছে বেশি গেছে কে মানুষের পাশে ছিল কে মানুষের দুঃখের কথা বলছে কে মানুষের কষ্টের কথা বলছে সেটাই হবে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ সেটাই হবে বাংলাদেশের প্রকৃত আজাদি ইনকিলাব জিন্দাবাদ Голамина Азади, Азади, Азади.